ছাত্রদের জন্যই আমাদের এই আন্দোলন, আগামী প্রজন্মের জন্য আমার উত্তরাধিকারের সুরক্ষা বলয় নিশ্চিত করবার জন্য এই আন্দোলন। বরং শিক্ষক সমাজকে প্রত্যয় স্কিম নামে, এই প্রত্যয় স্কিম প্রবর্তনের নামে শিক্ষক সমাজকে জিম্মি করা হয়েছে। আমরা কাউকে জিম্মি করিনি, পরিষ্কার হওয়া প্রয়োজন। প্রত্যয় স্কিমে বলা হচ্ছে সারা বিশ্বে সর্বজনীন বা ইউনিভার্সাল পেনশন স্কিম আছে, which is very true, এটি অবশ্যই একটি সত্য কথা। কিন্তু সারা বিশ্বের সাথে অর্থনৈতিক, সামাজিক, শিক্ষা খাতের বরাদ্দটার দিকে কি দৃষ্টি দিয়েছেন? যে অনেক শিক্ষার্থী একটি গাড়ি কিনে ফেলেন, আর আমার এখানে সিনিয়র প্রফেসররা বেলা শেষে বা অবসরে যে একটি গাড়ি কেনার স্বপ্ন দেখেন। সুতরাং কার সাথে কার কম্প্যারিজন? আমি ডেভেলপড কান্ট্রির কথা বাদই দিলাম, সবই তো বাদ দিচ্ছি। The countries which are moving toward development, উন্নয়নশীল বিশ্ব, এই সাবকন্টিনেন্টের বিশ্বের দিকে তাকান, ভারত, শ্রীলঙ্কা, ইভেন পাকিস্তান, যাদের বিরুদ্ধে বৈষম্যের অভিযোগ এনে আমরা লড়াই করেছি, যারা আমাদের উপর নির্যাতন করেছে, সেই পাকিস্তানেরও শিক্ষকদের স্যালারি অসম্ভব রকম বেশি, যেটাকে আমরা হ্যান্ডসাম অ্যামাউন্ট অফ স্যালারি বলি, উচ্চ উচ্চ স্কেলে বেতন ভাতা, র্যাঙ্কিং উচ্চ স্কেলে। সেই জায়গায় কি আমরা আছি? নাই। তাহলে সর্বজনীন স্কিম বা পেনশনের অধীনে 13ই মার্চ কি কারণে, এটি তো চারটি যে স্কিম ছিল সেই ধারা থেকে বের করে এনে কেন 13ই মার্চ অকস্মাৎ এমন একটি বৈষম্যমূলক করা হলো, সেই প্রশ্ন আপনাদের সামনে আছে। সেই প্রশ্নের উত্তরগুলোই আমরা বারবার দিবার চেষ্টা করছি সম্মানিত সহকর্মীবৃন্দ। সুতরাং আমি আমার প্রারম্ভিক বক্তব্য না বাড়িয়ে এখন বক্তব্য দানের জন্য আহ্বান করছি শিক্ষক সমিতির সাবেক সাধারণ সম্পাদক।